আমাদের দেশে বাকস্বাধীনতা কই? সবাই বলে এখন আমরা মুক্ত, কথা বলতে পারে মন খুলে। কই কথা বলতে পারে? কেউ যদি জোর করে কথা বলে তার উপর তো অ্যাটাক করতে, তাকে মারধর করতেছে। তাহলে মুক্ত কোন জায়গাতে আমরা? কেউ মুক্ত না এখনো। দেশের অবস্থা খুব একটা ভালো না, আপনারা সবাই জানেন। আমরা যা মনে করেছিলাম যে আমাদের দেশের সরকার চেঞ্জ হলে মনে হয় দেশের জনগণ ভালো কিছু খেতে পারবে, শান্তি মতো চলাফেরা করতে পারবে, আমরা এরকম কিছু চিন্তা ভাবনা করেছিলাম।
হুম
কিন্তু দেশ স্বাধীনের পরে আমরা এখনো পর্যন্ত মানুষের খাদ্যের দাম কমেনি, নিরাপত্তা নেই মানুষের জীবনের, তারপরে মনে করেন মনে করেন আন্দোলন, হাঙ্গামা, মার বিভিন্ন রকম চলতেছে। তাই আমি একটা কথা বলতে চাই সবাইকে যে আমরা স্বাধীনের পর থেকে এখনো পর্যন্ত মানুষের এই সরকার আমাদের ধরেন ছাত্ররা বলেন সবাইকে বলেন, একটা খাদ্যের দাম এখন পর্যন্ত তারা নিয়ন্ত্রণে আনতে পারেনি।
হুম
যারা খাদ্যের দাম এখন পর্যন্ত নিয়ন্ত্রণ করতে না পারবে, তাহলে ভবিষ্যতে দেশে তারা কী হারে চলবে আমরা জানি না। তাই দেশের খাদ্যের দাম প্রতি রমজানই বেড়ে যায়। তাই আমরা মনে করছিলাম এখন দেশ তো সরকার নাই দেশে, তত্ত্বাবধায়ক সরকার বলেন এখন বর্তমানে, কারণ যা যেটাই বলেন এখন মধ্যস্তরে ধরেন কোনো দল নাই এখন, আমরা মনে করেন এই সেই দলের সরকার এমন একটা দল আমরা বসানো হলো সবাই মিলে, তো দেশটা দেখি আমরা কোনো দল বাদে ছাত্ররা বলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেন সবাই মিলে একটা ভালো রকম একটা দেশ চালাতে পারবে।
হুম হুম।
দেশের যে অবস্থা আমার মনে হয় না যে কোনো দলই দেশে এই মুহূর্তে আসলে ভোট নির্বাচন দিলে কি আর যে কোনো লোকের দেশে ভালো হওয়া খুব কঠিন, কারণ সিন্ডিকেট এত বেড়ে গেছে, তাদেরকে যে নিয়ন্ত্রণ করবে সেই লোক এখন দেশে নাই। কারণ প্রতিটা লোকই তাদের নিজের স্বার্থ নিয়ে আসে এবং এই দেশটা যে নিয়ন্ত্রণে আনবে সেই লোক এখন আর নাই আগের মতো। তাই খাদ্যের দাম তারা নিয়ন্ত্রণে আনতে পারতেছে না।
হিরো আলম, প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে, ছিনতাই, রাহাজানি ছিল, এখন ধর্ষণ বেড়ে গেছে, নারীদের উপর অত্যাচার হচ্ছে। আপনার সন্তান আছে, আপনার স্ত্রী আছে, আপনার মা আছে, এই যে এটাকে আপনিও তাদেরকে নিয়েও দুশ্চিন্তায় পড়েন? তাদেরকে নিয়েও কি আপনার টেনশনটা আরো বাড়ে?
আসলে প্রতিদিন কিন্তু আমাদের সন্তানদের বলেন আমার এবং সন্তান বাদে আমাদের কথা বলেন আমার কথা বলে যে প্রতিদিন অফিস থেকে সকালে ঘুম থেকে এসে অফিসে আসে এবং শুটিংয়ে যায়, বিভিন্ন প্রোগ্রামে যায়, সেখানে যে আমরা একটা যখন প্রোগ্রামে এখন বললে আমরা সহজে কোনো প্রোগ্রামে যেতে চাই না, যে প্রোগ্রামে যায় সেখানে আমাদের উপর যে কেউ হামলা করবে না, কেউ প্রোগ্রাম থেকে আমি সুস্থ মতো বাসায় ফিরবো, তার কোনো নিরাপত্তা দেখতেছি না। এবং প্রোগ্রামে গেলে মানুষের একটা স্লোগান, ভুয়া ভুয়া একটা যে কোনো লোক যাকে দেখে যে কোনো একটা স্লোগান শুরু করে দেয়। যে মানুষ প্রোগ্রামে কেমন করে যাবে এবং নিরাপদ সহিত, এই যে প্রতিদিন দেখেন ধর্ষণ বেড়ে গেছে, রাস্তাঘাটে দেখেন ধর্ষণ করে মনে পুকুরে ফেলে দিয়ে গেছে, রাস্তার মধ্যে ফেলে দিয়েছে, বস্তা করে ফেলে রাখতেছে, কোনো বিচার নেই। এবং দেখেন মানুষ দেখেন বাসা থেকে বের হওয়ার পরে হঠাৎ দেখবেন সে লাশ হয়ে পড়ে গেছে, তার লাশ নাই, সে মানুষই উধা উধা হয়ে গেছে। তাহলে এইরকম পরিবেশ হলে তো দেশ চলা খুব কঠিন। তাই আমি আমরা প্রতিদিন একটা আতঙ্কের মধ্যে বর্তমান দিন কাটাইতেছি সবাই।
হিরো আলম, আপনি কি প্রধান উপদেষ্টা ইউনূস সরকার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর ওনাদের পদত্যাগ দাবি করেন? অনেকেই দাবি করছে।
এখন দেশের যে অবস্থা, পদত্যাগ মানে কি তাদের উচিত এই মুহূর্তে জরুরি নির্বাচন দেওয়া দেশের। কারণ নির্বাচন যদি না দেয় তো দেশের পরিস্থিতি হওয়া খুব কঠিন। একদল বলতেছে নির্বাচন হওয়ার দরকার নেই, নির্বাচন হবে পরে। আমি সেদিনকে একটা মনে করেন ইয়ের একটা সাক্ষাৎকার দেখলাম, সে বলতেছে আমাদের আগে যা যারা মারা গেছে তাদের বিচার হবে, শেখ হাসিনাকে দেশে আনা হবে, তার বিচার করে ফাঁসি দিতে হবে, তারপর নির্বাচন।
সার্জিস আলম।
হ্যাঁ, সার্জিস আলম, আমি তার হেলাতে একটা সার্জিস আলমের একটা বক্তব্য দেখেছি আর কি। তো এই আমরা এ যাবৎ দেখছি দেশ ছেড়ে যারা বাইরের দেশে পালিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে আনতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। যেমন বঙ্গবন্ধুর খুনিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাইরের দেশে পালিয়ে যায়, তাদের কত বছর পর ব্যাগ নিয়ে আসে। তাহলে এইরকম দল এইরকম চিন্তা ভাবনা দল করে যে তাদেরকে ফিরিয়ে আনে আবার মনে করেন দেশে এ করবে, নির্বাচন করবে। এতদিন তো দেশের জনগণ মরে মনে করেন শেষ, দেশের মুখে জনগণ মরবে এবং এই যে প্রতিহিংসাতে একটা আগুন আছে, সেই আগুনে তারা কেউ বাঁচতে পারবে না। কারণ এই প্রতিহিংসা আপনারা শেখ হাসিনা বিচার করতে চাইলে এবং যারা আমাদের ছাত্রদের কোনো তাদের বিচার করতে চাইলে সবারই বিচার আমরা চাই, যারা হত্যা করবে তাদের আমরা বিচার চাই, যারা জুলুম করবে তাদের বিচার চাই। কিন্তু আপনারা নির্বাচন দেন, ক্ষমতার বসে তাদের বিচার করেন, তা না করে আপনারা যদি মনে করেন এই যে নির্বাচন নিয়ে একদল আন্দোলন করতেছে, একজন করছে নির্বাচন দরকার নেই আন্দোলন করতেছে, একদল মনে করেন যারা হত্যা করছে তারা আন্দোলন করতেছে, তারা সবাই শুধু আন্দোলনের চিন্তা ভাবনা করে, তার দেশের জনগণের চিন্তা ভাবনা কে করবে? দেশের জনগণ না খেয়ে মরতেছে, খাদ্যের দাম বাড়ে গেছে, মানুষ ধর্ষণ হইতেছে এবং মানুষ মনে করেন নিরাপত্তা বাসা ফিরতে পারতেছে না, তাদের ব্যবস্থা কে করবে? আপনার তাদের তো ব্যবস্থা করতেছেন না কেউ। আপনি তাদের আপনার মানুষ বিচার যারা অন্যায় করছে তাদের বিচার এই বাংলার মাটিতে হবে, অবশ্যই বিচার হবে, কিন্তু তা আপনারা একটা দেশটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসুন। আইনের যে অবস্থা বর্তমানে পুলিশ প্রশাসন লড়বড়া হয়ে আছে, যে জনগণ মানুষ হোক একটা আসামি ধরতে যায়, একটা পুলিশ আসামি ধরতে একটা পুলিশ আসামি ধরিচ্ছে না, একটা পুলিশ একখানতে যাওয়ার আগে চিন্তা ভাবনা করে বলে যে আমরা সে আসামিকে ধরার আগে নিজেরাই জানে নিরাপত্তা, তা পুলিশ জনগণ আমাদেরকে মারতে পারে। তো পুলিশের সামনেই দেখে জনগণ সেরকম পেটাপিটিতে পুলিশ চায়া থেকে দেখে। তাহলে দেশ কোথায় আছে? আমরা কার কাছে নিরাপদ? আমরা তো ওই যে আইনের কাছে আশ্রয় নিয়ে নিরাপদ না। আইনের লোকের সামনে মানুষ হোক পিটা, আইনের লোকের সামনে মানুষ হোক মনে করেন ছিনতাই করে নিচ্ছে, আইনের লোকের সামনে তাকে মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করতেছে। তাহলে এই যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি আপনি ভালো করতে গেলে কঠোর মনে করে আইন দরকার। দেশের জনগণ আইনের ঊর্ধ্বে কেউ না, জনগণ একমাত্র দেশের জনগণ একমাত্র ভয় করে কাক দেখে? পুলিশ দেখে।
হুম
সে পুলিশ কিন্তু পুলিশ করে আপনি কড়া নিরাপত্তা, যে পুলিশ, এর পুলিশের মধ্যে আমাকে ডিস্টার্ব আছে, যে সমস্ত পুলিশ খারাপ তাদেরকে শাস্তি দেন, সব পুলিশ তো আর খারাপ না।
হুম।
তাই বলে দেশের তো ব্যবস্থা করতে হবে। দেশের এই পরিস্থিতি ভালো করতে গেলে অবশ্যই আমাদেরকে সবাইকে প্রতিহিংসা আগে মনের থেকে দূর করতে হবে। যারা অন্যায় করছে তাদের আমরা বিচার চাই একশো বার।
আপনি কি মনে করেন তাহলে কি হাসিনা সরকারই ভালো ছিল? সেই সময় আপনার প্রোগ্রাম ছিল অনেক, আমি দেখতাম আপনি প্রতিদিন প্রোগ্রাম করতেন, সেই পাবনা, সেই নীলফামারী, সেই ময়মনসিংহ, সেই পঞ্চগড়, সেই টেকনাফ, কক্সবাজার, আপনি ঘুরে ঘুরে কাজ করতেন, স্টেজ পারফর্ম করতেন, আপনার ইনকাম ছিল।
আসলে আমাদের শিল্পীরা যারা আছে এখন তারা বেগার পড়ায়, দিন দিন বেগার হয়ে চলতেছে। এখন তো সিনেমা হল চলতেছে না, শিল্পীরা আরও মনে করেন বেগার, কারণ তারা কোনো একটা প্রোগ্রামের কথা শুনলে যেতে পারতেছে না, তে তারা ওখানে আতঙ্কের মধ্যে পড়বে কিনা, এবং সেখানে আমরা মেলা সব অ্যারেঞ্জমেন্ট করার পর থেকে মেলাতে আগুন লেগে দিতেছে, মেলা ভাঙচুর করতেছে, এবং মনে করেন একটা ভুয়ো স্লোগান দেয়, মান সম্মানে তারা একটা প্রশ্ন দাঁড়িয়ে যায়। সব কিছু মিলে শিল্পীরা আস্তে আস্তে বেকার হয়ে যাচ্ছে। আমরা আগের তুলনায় যত প্রোগ্রাম করেছি, যত শুটিং করেছি, সমস্ত কিন্তু এখন বন্ধ। এখন সবাই ফেসবুকে, ইউটিউব খুলে নিজেরা নিজেদের ফেসবুকে, বড় বড় আর্টিস্ট এখন ফেসবুকে মনে করে লাইভ করতেছে, ফেসবুকে কন্টেন্ট, ছোটো ছোটো কন্টেন্ট বানাইতেছে। তারা এছাড়া তো কিছু শেখেনি, শিখছেই তারা মিডিয়ার চলাফেরা কাজকর্ম, অন্য কিছু শেখেনি। তাদেরকে কাজ করতে গেলে অবশ্যই স্বাধীনতা দিতে হবে। আমাদের দেশে বাক স্বাধীনতা কই? সবাই বলে এখন আমরা মুক্ত, কথা বলতে পারে মন খুলে, কই কথা বলতে পারে? কেউ যদি জোর করে কথা বলে তার উপর তো অ্যাটাক করতে, তাকে মারধর করতেছে। তাহলে মুক্ত কোন জায়গাতে আমরা? কেউ মুক্ত না এখনো।